Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ভাতের বড়া। ভাতের বড়া সম্পূর্ণ নিরামিষভাবে কিভাবে তৈরি করতে হয় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে ভাতের বড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ভাত। এই ভাতটা কিন্তু বাসি ভাত নয়, আপনারা ইচ্ছে হলে বাসি ভাত দিয়েও করতে পারেন। এই ভাতটা একটু হাত দিয়ে ডলে নেব। এবার এর মধ্যে দিচ্ছি গোটা একটা আলু সেদ্ধ। আলু সেদ্ধ খুব ভালো করে ভাতের সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ গ্রেট করে রাখা আদা আর দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচোনো। যেহেতু ভাতের বড়া সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই এখানে আদার পরিমাণটা একটু বেশি হবে আর কাঁচা লঙ্কার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1 চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এবার সমস্ত উপকরণের সাথে ভাত ভালো করে মেখে নিতে হবে। এই রেসিপি একবার বাড়িতে এরকমভাবে তৈরি করে দেখবেন, ভাতের বড়া কিন্তু দারুণ স্বাদের হয়। আর গরম ভাতের সাথে এই ভাতের বড়া কাসন্দি দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার অবশ্যই বানিয়ে দেখুন। এখানে একটা কথাই মনে রাখতে হবে যে ভাতের বড়া তৈরি করার সময় ভাত যত ভালো করে এরকমভাবে মেখে নেওয়া যাবে, বড়া কিন্তু ততই ভালো হবে। আর বড়া খেয়ে বুঝতে পারবেন না যে এটা ভাতের বড়া। এবার দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। ভাত যত ভালো করে মাখা যাবে এই রেসিপি কিন্তু ততই ভালো হবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন বেসন। বেসন দিয়ে আবার একটু মেখে নেব খুব ভালো করে।
এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, খুব ভালো করে কিন্তু ভাত মেখে নিয়েছি সব উপকরণ দিয়ে। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচের মতো সাদা তেল। খুব ভালো করে মেখে নিলাম। এবার সামান্য একটু অংশ নিয়ে বড়াগুলো তৈরি করে নিচ্ছি, ঠিক এই রকমভাবে। বড়াগুলো ছোট বড় মাঝারি যে কোনো সাইজের করা যায়। আমি ঠিক এইরকম সাইজের করছি। এরকমভাবে সবকটা বড়া আমি তৈরি করে নেব। খুব সহজেই তৈরি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। দেখুন, সবকটা বড়া আমি এইরকমভাবে তৈরি করে নিচ্ছি আর বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 3 টেবিল স্পুন বেসন। সামান্য জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে বেসনের ব্যাটার খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, সেই রকমভাবে তৈরি করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যারা আমিষ খান বা যারা আমিষ পছন্দ করেন খেতে, তাদের কিন্তু এই নিরামিষ বড়া ভালো নাও লাগতে পারে। তবে নিরামিষ যারা খান তাদের এই বড়াটা ভালো লাগবে আশা রাখছি। বেসনের ব্যাটার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটা উপকরণ আমি দেব, সেটা হচ্ছে সামান্য পরিমাণে বিট লবণ বা বিট নুন এর মধ্যে দিতে হবে। বিট লবণ যদি না থাকে সাধারণ লবণটাও ইউজ করতে পারেন। আর এর মধ্যে সামান্য চাট মশলা দিতে পারেন। এবার এর মধ্যে 1/4 চামচেরও কম আমি বিট লবণ দিচ্ছি। খুব ভালো করে এবার মিক্স করে নেব। দেখুন, বেসনের ব্যাটারটা এরকম করতে হবে যাতে চামচের গায়েও লেগে থাকে, ঠিক এইরকমভাবে। এবার সাদা তেল গরম করেছিলাম, সেখান থেকে 1 চামচ তেল এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার ভাতের বড়া একটা করে নিয়ে এই বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তবে তেলটা এখানে মিডিয়াম গরম করেছি, খুব বেশি গরমের দরকার নেই। ঠিক এইরকমভাবে প্রতিটা বড়া আমি তৈরি করে নেব। আজকের রেসিপি আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আর বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এই বড়াগুলো ভেজে নিতে হবে আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। আজকের রেসিপি খুবই দারুণ স্বাদের আর এই রেসিপি খুব সহজেই তৈরি হয়ে যায়। এইরকমভাবে নিরামিষ ভাতের বড়া আশা করি এখনও কেউ করেননি, তবে একবার অবশ্যই ট্রাই করুন। আর এই বড়াগুলো খেয়ে বোঝাই যাবে না কিন্তু যে এগুলো ভাতের বড়া। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ ভাতের বড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর বড়াগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। গরম ভাত দিয়ে কাসন্দির সাথে পরিবেশন করুন ভাতের বড়া। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।